আফটারনুন বন্ধুরা। তো এই যে প্রচণ্ড বৃষ্টির মধ্যে আমরা চলে গেলাম চান্দামারি। তো চান্দামারিতে ক্যাম্প ছিল, তো ওখান থেকে রিটার্ন আসলাম। একদম মাথা টাথা ভিজে শেষ, জামা টামা সব ভিজে শেষ, প্রচণ্ড বৃষ্টি। তো বৃষ্টির মধ্য দিয়ে এই যে আমরা ঘুরতেছি। <laughs> তো এখন আমি বর্তমান আছি নির্মলদার বাড়িতে। তো এখানে রান্নাবাড়া চলছে, তো খাওয়া দাওয়া করে চলে যাব। তো দ্বিতীয় কন্যাটা খুব কান্নাকাটি করলো রে নির্মলদা। দ্বিতীয় কন্যাটা বর্তমান তো মানে যারা চলে যায় বাপের বাড়ি থেকে, যে মেয়েরা চলে যায় তারা তো কান্নাকাটি করে না, কিন্তু এই যে কইনে লাগলো না, এই যে কইনেটা আজকে 2 নম্বর কন্যা, তো 2 নম্বর কন্যাটা এত কান্না করলো, মানে ভাবি সারা যায় না, মনে হয় ও এক বাপের একটাই বেটি, তাই না?
আমি বলি, এই যে আমরা মানে প্রাচীন যুগ থেকে শুনে আসছি, আমরা এটা যদ্দূর আমরা প্রজন্মের, নতুন প্রজন্মের লোক, কইন্যাগতটা কি জিনিস আমরাও বুঝি না। মানুষ বলতেছে, দিদা ঠাকুমারা বলছে, সেটা নিয়ে আমরা প্রচলিতভাবেই ওটাই আমরা বিশ্বাস করি। তাই এই যে কইন্যাগত মানে দুর্গাপূজার আগে যে পূর্ণিমাটা হবে, সেটাতে কইন্যা নাকি যাওয়া শুরু হয়। সেই আজকে আমরা কইন্যাগতের যে পূর্ণিমাটা পাচ্ছি, এটাতে কইন্যা যাবে এবং কইন্যাগত লাগি গেছে। তা এই যে কইন্যাগতের সাতাও আগের থেকেই শুনেছি, এই সাতাবে আমরা বাপ জ্যাঠোর কাছে গল্প শুনছি, বাড়ির যে খাসি, বড় বড় খাসি করছে, সেগুলো বেচে অভাব পূরণ হয় নাই। বলে ঘরের খাসি বেচে ফেলাইছে, সাতাও খাইছে, তাও অভাব পুরে নাই। তখন জোতদারের কাছে মুলি আনছে, চাল ধান মুলি আনছে, এক মনতে এক মন দাওয়া খাইছে। এই দিনগুলা আমরা আজও স্মরণ করি, বা আজও এখনো এইরকম অভাব অনেক মানুষের ঘরে ঘরে আছে, বুঝছেন?
আর এই যে দুর্গা, এই যে দুর্গাটা আসলেই মানে ভালো না, অলক্ষ্মী, অলক্ষ্মী, <laughs> যেটাকে বলে অলক্ষ্মী, কিন্তু বাঙালির সেরা পূজা।
ভালো না।
কিন্তু এই যে অভাবের মধ্য দিয়ে এই যে পুজোটা আসে, একদম অভাবের, ঘোর অভাবের মধ্য দিয়ে, তার মধ্যে বর্ষা দিন, হ্যাঁ, ধার করো, চোর করো, ঋণ করো, পাতি করো, করে সবাইরে নয়া বস্ত্র আনো, তারপরে দশমী করো, মেলা করো, মানে অভাবে অভাব, বিদিকিচ্ছি হয়ে যায়।
বিদিকিচ্ছা,
তো এই হলো পরিস্থিতি। তো এবারে দুর্গাপূজা মনে হয় ভালো হবে না, কারণ যে পরিস্থিতি চলছে, মনে হয় বৃষ্টি, বৃষ্টির জন্য হয়তো দুর্গাপূজা মানে কেউ ভালোভাবে দেখতে পাবে না, মেলা ঘুরতে পাবে না। তো আশা করি সবাই যাতে মেলা ভালো করে ঘুরতে পারো, পূজাটা সবাই ভালো কাটুক। তো অগ্রিম শারদীয়ার প্রীতি শুভেচ্ছা রইল। সবাই নতুন বস্ত্র আনো, পরিবারকে নিয়ে মেলা ঘোরো, আনন্দ করো, এটাই কামনা করি আর কি। তো এটাই, তো যে বসে আছি, তো তাই ছোট্ট একটি ব্লগ ভিডিও করলাম।
আমি একটা ভিডিও করি।
তো <laughs> টাটা।